কোরআনুল কারীমের কোনো বিধান যদি আমরা রাষ্ট্রের মধ্যে চালু করতে যাই, তাহলে একটা দল, একটা গোষ্ঠী আর বিরোধিতা করে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? যারা বিরোধিতা করে এরা কিন্তু শুধুমাত্র মুসলিম নয়, এরা অধিকাংশ মুসলিমগুলোই এই কাজটা করে থাকে, ঠিক কিনা? অধিকাংশ মুসলিম তারা কিন্তু তাদেরকে যদি বলা হয় আপনি কি বিশ্বাস করেন না, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনের মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই, আপনি কি বিশ্বাস করেন না? বলছে হ্যাঁ করি, বিশ্বাস করি, পুরা কোরআনুল কারীমকে বিশ্বাস করি। কিন্তু কাজ করতে গিয়ে দেখবেন এই মানুষগুলো কোরআন আইনকে বাধা দেয়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কোরআন এমন একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন জন্য নাজিল করেছেন, এমন একটা কিতাব আমাদের জন্য নাজিল করেছেন যে কিতাব যদি এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে সঠিকভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে সমাজটা শান্তির হয়ে যাবে, রাষ্ট্রটা সোনালী একটা রাষ্ট্র হয়ে যাবে।